আপনারা তো বউরে বানাইছেন কাজের বুয়া, সারা দিন বউরে দিয়ে কাজ করায়। এলা কোন ইসলামে পাইছেন? বউরে দিয়ে কাজ করাইবেন কই পাইছেন? বউ ঘুম থেকে উঠে, উঠার পরে বাচ্চা পরিষ্কার করো, সবার ঘর পরিষ্কার করো, বাথরুম পরিষ্কার করো, সবার নাস্তা রেডি করে দাও, বাচ্চাদের স্কুলে টিফিন তৈরি করো, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাও, ঘরের সবার নাস্তা তৈরি করে দাও, ঘরের সবার খাবার তৈরি করে দাও, ঘরের সবার কাপড় ধুইয়া দাও, পুরা বাড়ি মুছে মুছে পরিষ্কার করো, হাঁস মুরগি থাকলে তাও দেখো, গরু ছাগল থাকলে তাও দেখো, আত্মীয় স্বজন আসলে তাও দেখো। এইভাবে যে বউ সারাদিন কাজ করতে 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 রাত্রি কোন সময় না খাইয়া ঘুমায় গেছে গা, একটা স্বামীও জিগায় না বউ তুমি খাইছো নি? কথা বলেন, কই পাইছেন এগুলা? এত কাজ করান বউরে দিয়ে, সারাদিন কাজ করায়, এরপরে বসলে বসলে বাচ্চা একটা প্রোডাকশন নেয়, বাচ্চা ছাড়া তার শান্তি নেই, কাজও করাইবো বাচ্চাও নিব। চিন্তা করেন কই পাইলেন এগুলা? এগুলা বাদ দেন, বউরে মানুষ মনে করেন, কাজ করে খাওয়াইবেন তো আপনি। যান আজকে বাসায়, বইলে দিতেছি, আরে সুন্নত যা তাই বলতেছি। এজন্য বাসায় গেলে মাঝে মাঝে বউরে নিজের হাতে খাওয়াইয়েন, নিজের হাত দিয়ে বউরে খাওয়াইয়া দিয়ে। হ্যাঁ বুঝলাম না এরা কিরে ভাইরা কিছু কয় না কিতা? ঠিক কিতা খাওয়াইবেন বলেন ইনশাআল্লাহ। বউরে খাওয়াইতে পারেন না, বউরে খাওয়ান না কেন? আপনার এই হাদিস শুনেন নাই? সারা জিন্দিগি সুবহানাল্লাহ কইছেন যে আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশতের টুকরা মুখের ভিতরে নিয়ে চাবাইয়া প্লেটে রাইখা দিতেন, নবীজি এই গোশতের টুকরা মুখের ভিতরে নিয়ে চাবাইতেন। আম্মা জান আয়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন, নবীজি ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন।
সুবহানাল্লাহ।
এবার শুনেন নাই? আর জীবনে বহুত শুনছেন, নবীজি যা আয়েশা যা খাইতেন নবীজি তা খাইতেন। আজকে যদি আপনার বউ মুখের ভিতরে গোশতের টুকরো একটা চাবাইয়া আপনার হাতে দিয়া কয়, স্বামী আমি খাইয়া দিলাম, আপনি একটু খান, আমার মনে হইতেছে থাবড়াইয়া বউর দাঁত ফালাই দিব। ঠিক কিনা জুড়ে বলেন? এরা ঠিক কইছে কেডারে? এরা বউ পিটাইব না কিতা? ওয়াজ করে লাভ কিতা? কয় এটা কয় ঠিক, এদের বউ মারবো দেখতেছি, তো বউ তো গড়েই থাকতো না। কয় ঠিক, দাঁত ফালাই দিব। কই পাইলেন? আল্লাহর ওয়াস্তে এগুলো কইলেন না। বউরে মাঝে মাঝে নিজের হাত দিয়ে খাওয়াইয়া দিয়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খাওয়াইবেন তো?
ইনশাআল্লাহ।
আপনাদেরকে তো আমার চিনা জানা আছে, আপনারা তো বউরে খাওয়াইতে পারবেন না, আপনারা তো মুখে উঠে বউরে খাওয়াইতে পারবেন না, আপনারা তো খাওয়াইতে পারবেন পাশের বাড়ির ভাবিরে, ঠিক কিনা? ওরে ঠিক দেখছেন কি ঠিক কয়,
রিয়াকশন করে।
কি ঠিক কয়। ওই জায়গায় খুব ভালো লাগে ভাবিরে খাওয়াইতে। তাহলে বউরে বিয়ে করছিল কেন, রোজা রাখলে না? এগুলো হালাল না হারাম বলেন? হারাম বলেন। মাঝে মাঝে বউরে কাপড় পরাইয়া দিয়ে নিজের হাত দিয়া, হ্যাঁ ঠিক আছে তো? এরা চিন্তা করতে থাকে মানে আজগবি কথা বলতেছি, আরে যা শামাইলে তিরমিজিতে আছে তাই বলতেছি। নবীজি আম্মা জান আয়েশার তো শুধু কাপড় পরাইয়া দিতেন না, চুল আছড়াইয়া চুল বেনি করে নিজের হাতে কাপড় পরাইয়া নিজের হাত দিয়ে খাওয়াইয়া দিতেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাহলে আপনারা আপনার বউরে দিবেন না কেন? পাইছেন গরিবের মেয়ে, শুধু পিডায়, খালি মারে, কিছু কইলি মারে, কিছু কইলি মারে, যা তোর বাপের বাড়ি থেকে এটা লইয়া ওইটা লইয়া। কিছু কইলে যুবকদের তো অবস্থা খারাপ, সিরিয়াস। কিছু কইলে হুমকি দেখো তালাক দিয়ে দিবি, তো তালাক দিলে কি তুইব? দিয়ে দাও। হারাম, অন্যায় কাজে জড়িত হবে না, স্ত্রীকে মারবে না। রসুল বলেছেন স্ত্রীকে আঘাত করা হারাম। আল্লাহ হেফাজত করে, বলেন আমিন।
আমিন।
যারা পিটাপিটি করো তওবা করে ফেলো ইনশাআল্লাহ, বলেন।
ইনশাআল্লাহ।
আসেনি এমন চরিত্র কারো মাঝে? দেখেন না নবীজির চরিত্র কেমন ছিল খাদিজাতুল কুবরার সাথে। খাদিজাতুল কুবরার ইন্তেকালের সময় চলে আসলো, আমার নবীজি করে আসলেন, এসে দেখেন খাদিজাতুল কুবরা দাঁড়াতে পারতেছেন না, জ্বর উঠে গিয়েছে, দর্দে সিনা, বুকের ব্যথা বেড়ে গিয়েছে। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী মনে হয় আর বাঁচব না, মরে যাব। নবীজি বললেন, খাদিজা তোমার কাছ থেকে আমি এমন কথা শুনতে চাই না, তুমি দুনিয়ায় থাকবে না তো আমার কি হবে? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আমার কাছে আসেন। নবীজি কাছাকাছি পৌঁছে গেলেন। খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরে আরবি, আমি ইন্তেকাল করব, বাঁচব না। ইন্তেকালের আগে আমি স্বামী স্ত্রী হিসাবে আপনার কাছে কিছু কথা বলতে চাই। নবীজি বললেন, খাদিজা আমি শুনতে চাই, তুমি বলো কি বলবা?
এবার খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনার ঘরে আসার পরে কোনদিন আমি আপনাকে নিজের হাতে খেতে দিতে পারি নাই, আমার হাত দিয়ে আপনাকে খাইয়ে দিয়েছি, আমি নিজের হাতে আপনাকে গোসল করিয়ে দিয়েছি। অ পয়গম্বরে আরবি, সারাদিন দিনের দাওয়াত নিয়ে আপনি বাহিরে থাকেন, আমি খাদিজাতুল কুবরা 70-75 বছরের বৃদ্ধা মহিলা, সারাদিন আপনি দিনের দাওয়াতে থাকেন, আমি কিন্তু কোনো খাবার মুখে দেই না, আমি কোনো খাবার মুখে দেই না, আপনার জন্য অপেক্ষা করি। স্বামী আমার, আপনি যখন বাড়িতে আসে, আমি বৃদ্ধা সারা রাত দরজা দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি, আপনি দরজার সামনে এসে খাদিজা বলে একটা ডাক দিলে সাথে সাথে আমি দরজাটা খুলে দিতে দৌড়ে আসি।
সুবহানাল্লাহ।
স্বামী, আপনাকে ভালোবাসি, আমি ইন্তেকাল করব, দুনিয়ার জমিনে বাঁচব না, আপনাকে কিছু ওসিয়ত করে যেতে চাই, আপনি কি মানবেন? নবীজি বললেন, খাদিজা, তুমি যদি আমার কলিজার কথা বলো আমি বের করে দিতে রাজি, আমি তোমাকে এতটুকুন ভালোবাসি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যেই মহিলাকে স্বয়ং সালাম দিয়েছেন, কোন সুবহানাল্লাহ। কেমন স্বামী স্ত্রীর সম্পর্ক! যেই ঘর থেকে হযরতে ফাতেমা জন্ম নিয়েছে, খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী রে, আমি যদি ইন্তেকাল করি, আমার ইন্তেকালের পরে দুনিয়ার কোন মানুষকে দিয়ে আপনি আমার গোসল করাবেন না, দুনিয়ার পৃথিবীর শ্রেষ্ঠ কোন নারীর হাত দিয়ে আমাকে গোসল করাবেন না। নবীজি বললেন, খাদিজা কেন বলো? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আমি ইন্তেকাল করলে আপনার পবিত্র বারাকাতের হাত দিয়ে আমাকে জীবনের শেষ গোসলটা করাইয়া দিয়েন। স্বামীরে, আপনাকে না জীবনে আমি কতদিন গোসল করিয়ে দিয়েছি, জীবনের শেষ গোসলটা আপনার হাত দিয়ে হয়ে যাক। নবীজি বললেন, খাদিজা, আমার হাত দিয়ে গোসল করিয়ে দিলে তোমার কল্যাণ কি? খাদিজাতুল কুবরা বলতেন, স্বামী আমার, আমার মন বলছে আপনার কুদরতের হাত দিয়ে যদি আমাকে গোসল করিয়ে দেন, আপনার হাতটা লাগাইয়া যদি আমাকে গোসল করাইয়া দেন, যেই বডিতে আপনার পবিত্র হাত মুবারক লেগে যাবে, আমার মন বলছে কবরে গেলে ফেরেশতারা আমার বডিতে আঘাত করবে না।
নবীজি বললেন, খাদিজা মেনে নিলাম। এবার খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনার কাছে আমার 2 নম্বর ওসিয়ত, আমি ইন্তেকাল করলে দুনিয়ার কোন কাপড় দিয়ে, দুনিয়ার কোন দামি পোশাক দিয়ে আমার কাফন দিবেন না, কাবার গেলাফ দিয়ে আমার কাফন দিবেন না। নবীজি বললেন, খাদিজা ব্যাপার কি? আমি তো কাবার গিলাফ দিয়ে তোমার কাফন দিতে পারি। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনার পরনের একটা জুব্বা, আপনার পরনের একটা পাঞ্জাবি আমি খাদিজার কাফন দিয়া দিবেন। আপনি যদি আমার জন্যে আপনার পরনের একটা জুব্বা দিয়ে দেন, ও স্বামী আমার, আপনার জুব্বা মুবারক যখন আমার বডিতে লাগবে, এই জুব্বা পরা অবস্থায় কতদিন জিব্রাইল ওহী নিয়ে আসছে, আপনার শরীরের কত ঘাম মুবারক জুব্বায় লেগে আছে, আপনি যখন ওইটার মাধ্যমে আমাকে কবরে রেখে দিবেন, আমার মন বলছে কবরের মাটি আমার সঙ্গে বেয়াদবি করবে না। আপনার পবিত্র জুব্বা আমার বডিতে লেগে থাকবে, কেউ আমাকে আঘাত করবে না। নবীজি বললেন, খাদিজা মেনে নিলাম। ও স্বামী আমার, 3 নম্বরের ওসিয়ত, আমি ইন্তেকাল করলে আরবের দামি দামি পারফিউম আর আতর আমার বডিতে লাগাইয়া দিয়েন না। নবীজি বললেন, কেন রে খাদিজা, আমি তো আরো দামি দামি জিনিস লাগাতে পারবো। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার কাছে আছে। এই বলে তিনি বললেন, এই যে বোতল আছে, শিশি আছে, ওইটা আমাকে দিয়া দিন। নবীজি বললেন, খাদিজা এটা কি? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনি যখন দিনে দাওয়াত নিয়ে ঘরে আসতেন আপনার বডি ঘেমে যাইত, ওই ঘামগুলো আমি জমা করে বোতলে রেখে দিয়েছি। আপনার বডির ঘাম আমার কাছে জান্নাতুল ফিরদাউসের মিশকে আম্বরের চাইতে আরো দাম। আপনি যদি আপনার বডির ঘামগুলা আমার শরীরে লাগাইয়া দেন, আমার মন বলছে এই কবরটা আমার আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দিবে।
নবীজি বললেন, খাদিজা মেনে নিলাম। এবার খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনার কাছে আমি চাই, আমি ইন্তেকাল করলে দুনিয়ার কোন বড় সাহাবীকে দিয়া আপনি আমার জানাজার ব্যবস্থা করে দিয়েন না, আপনি নিজে আমার জানাজার ইমামতি করবেন। নবীজি বললেন, খাদিজা, আমি ইমামতি করলে তোমার লাভ কি? খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী আমার, আপনি যদি আমার ইমামতি করেন, আমার লাশের সামনে দাঁড়িয়ে যখন আপনি ইমামতি করবেন, আপনি জিন্দা, আমি মৃত, আমার মুখটা ডেকে রাখা, আমার সাথে কাটানো অনেক স্মৃতি আপনার মনে পড়বে। নামাজি জানাজার ভিতরে কোন স্মৃতি মনে হয়ে গেলে চোখ থেকে যদি এক ফোঁটা পানি আপনার পড়ে যায়, আমি খাদিজার জন্যে, আমার মন বলছে আমার জন্যে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, খাদিজা, তাও মেনে নিলাম, আর কি বলতে চাও? খাদিজা বললেন, স্বামী আমার, আপনার কাছে আমি বলতে চাই, আমি মরে গেলে দুনিয়ার কোন পাবলিক দেয়া আপনি আমার লাশটাকে কবরের ভিতরে রাখবেন না। স্বামীরে, জিন্দেগির যতদিন জীবিত থাকলাম তোমার গলা জড়াইয়া রাত্র কাটাইয়া দিয়েছি, কত রাত্র তোমাকে না জড়ালে আমার ঘুম হতো না। জীবনের শেষ আমাকে কবরে রাখবেন, আপনি একা একা দুনিয়ায় থাকবেন, আমি খাদিজা মাটিতে চলে যাব। জিন্দেগির শেষবার আপনি নিজের কোলে করে আমি খাদিজাকে শোয়াইয়া দিবেন। পয়গম্বরে আরবি, আপনি নিজের কোলে করে আমাকে যদি শোয়াইয়া দে, আল্লাহ বুঝবে আপনার আমার সম্পর্ক ঠিক ছিল, স্ত্রীর প্রতি স্বামীর বড় ভালোবাসা ছিল। আর আপনার আল্লাহ বলেছেন, আপনি আমাকে বলেছেন, কোন স্বামী যদি স্ত্রীর উপরে সন্তুষ্ট হয়ে যায়, ওই স্ত্রীকে আল্লাহ বিনা প্রশ্নে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিবে। ও স্বামী, আপনি আমাকে নিজের হাতে কবরে রাখবেন। নবীজি বললেন, খাদিজা, আমি মেনে নিলাম। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী কাছে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন। এবার খাদিজা কানে কানে বলছেন, স্বামী, জীবনের শেষ কথা, এরপরে হয়তো কোনো আর কথা বলবো না। আপনার সাথে সময় কাটাতে গিয়ে অনেক দিন আপনারা হক আদায় করতে পারিনি, স্ত্রী হিসাবে আমাকে ক্ষমা করে দিয়েন। নবীজি কান্না করতে করতে বললেন, খাদিজা, তুমি ছিলা এই মক্কার সব থেকে বড় শিল্পপতি নারী। ইসলাম কবুল করবার কারণে সবগুলা সম্পত্তি ইসলামের রাস্তায় ব্যয় করে দিয়েছ। আমি তো তোমাকে তিন বেলার খাবার পর্যন্ত দিতে পারিনি, তোমাকে জিন্দেগিতে একটা নতুন জামা কাপড় দিতে পারিনি, তোমার জন্য ভালো একটা বাসস্থানের ব্যবস্থা করতে পারিনি। কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আমাকে অপরাধী বানাইয়া দিও না। খাদিজা ডাক দিয়া বলছেন, স্বামী আমার, আমি কিন্তু আপনার উপরে রাজি, আপনার মুখ থেকে শুনতে চাই আপনি আমার উপরে রাজি। এবার বলছেন আমার শেষ ওসিয়ত। নবীজি বললেন, বলো খাদিজা। খাদিজা বলতেছেন, স্বামী আমার, আপনি আমার সামনে আপনার মেয়েকে বলেছেন ফাতেমাকে, ইয়া ফাতেমা আনকিদি নাফসাকি মিনান নার, ও ফাতেমা তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি নিজেকে কবরের আযাব থেকে বাঁচাও। ও স্বামী, কবরের প্রশ্নের জবাব দেওয়ার মতো শক্তি আমার নাই, কবরের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। যেই কবরে আপনি বলেছেন পয়গাম্বররা পর্যন্ত কান্না করেছেন, বলেন না কবরের প্রশ্নের জবাব আমি কেমনে দেব? জীবনে আপনার কাছে গাড়ি চাইলাম না, বাড়ি চাইলাম না, সম্পত্তি চাইলাম না, জীবনের শেষ ওসিয়ত আপনার কাছে চাইলাম, ইন্তেকাল করলে আমার কবরের প্রশ্নের জবাব আপনি দিবেন, আমি দিতে পারবো না। নবীজি খাদিজাকে জড়াইয়া বলছেন, খাদিজা কথা দিলাম তোমাকে কবরে রেখে আমি চলে আসব না, কবরের সামনে দাঁড়াইয়া থাকবো, কথা দিলাম তোমার প্রশ্নের জবাব আমি দিব। বন্ধুগণ, সংক্ষেপ কথা, খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। নবীজি সব কাজগুলা ঠিক মতো করলেন। কবরের ভিতরে শোয়া দেয়া নবীজি বাচ্চাদের মতো কবরের উপরে বসে বসে কাঁদতেছে। স্ত্রী মারা গিয়েছে, নবীজি হাউমাউ করে কাঁদতেছে, আসমান কান্না করে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, বাড়িতে আসেন। নবীজি বলছেন, তোমরা জানো না খাদিজা আমার কেমন স্ত্রী ছিল রে, খাদিজা আমার কেমন বন্ধু ছিল তোমরা জানো না। আমি যত কষ্ট করি দুনিয়ার জমিনে দাওয়াত দিতে, মানুষ আমাকে যত মারুক, আঘাত করুক, কষ্ট দেখ, আমি কষ্টকে কষ্ট মনে করি নাই। এত গালি, এত নির্যাতন করবার পরেও দরজার সামনে গিয়া খাদিজার যখন মুস্কি হাসি চেহারা দেখেছি, আমি নবীজি সারা দিনের সবগুলা কষ্ট ভুলে যাই।
আজ আমার খাদিজা নাই, বাড়িতে গিয়ে আমি কাকে ডাক দিয়ে বলবো খাদিজা মুহাম্মদ এসেছি, দরওয়াজা খুলে দাও। কেউ দিবে না। আমার যে বাবা নাই, আমার মা দুনিয়ার জমিনে নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার কেউ নাই, আমার খাদিজা নাই। বাড়িতে গেলে কার কাছে যাব? কে আমাকে ভালোবাসবে? কে আমার কষ্টের কথা বুঝবে? এই বলে নবীজি বসে পড়লেন। জিবরিল আমিন হাজির হয়ে ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, আপনার কান্না ফেরেশতারা সহ্য করতে পারে না, আপনি কাঁদবেন না, বাড়িতে চলে যান। নবীজি বলছেন, সবাই আমাকে সান্ত্বনা দাও, কিন্তু আমি ঘরে গেলে কে আমাকে সান্ত্বনা দিবে? মানুষ আমাকে দ্বীনের দাওয়াত দিলে মারে, আঘাত করে, গালি দেয়। আমি খাদিজার কাছে বসলে সব ভুলে যাই। এই বুড়া মানুষটা মৃত্যুর আগ পর্যন্ত তার সর্বস্ব দেয়া আমাকে সহযোগিতা করেছে, তোমরা সবাই চলে যাও। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখানে বসে থাকেন ফেরেশতারা খাদিজাকে প্রশ্ন করতে পারবে না। আপনি বাড়িতে না গেলে ফেরেশতারা প্রশ্ন করতে পারে না, আপনি বাড়িতে চলে যান। নবীজি বললেন, জিবরাইল, আমার খাদিজার প্রশ্নের জবাব দিতে বসে আছি, আমি আল্লাহকে বুঝাইয়া দেব আমি খাদিজার উপরে সন্তুষ্ট, এতটুকুন সন্তুষ্ট। আল্লাহ ইন্তেকালের পরে আমি যখন মরে যাব, ইন্তেকালের পরে সর্বপ্রথম যাকে আমার সঙ্গে দেখা করাবা সে যেন আমার খাদিজা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। কেমন ভালোবাসা। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ যান। নবীজি বলেন, না রে জিবরাইল, খাদিজার প্রশ্নের জবাব দেওয়া লাগবে। এমন সময় আল্লাহ ডাক দিয়া বলেন, নবীজি বন্ধু আমার, আর কাঁদবেন না, আপনাকে আর কান্না করতে আমি দেখতে চাই না। আপনার যে বাপ নাই, আপনার যে মা নাই, জীবনে আর কত কষ্ট করবেন, চোখের পানি ফেলবেন, আর কান্না করতে হবে না, যান। নবীজি বলছেন, আল্লাহ কেউ নাই, আপনারা বলছেন খাদিজাকে দিয়ে আমার কষ্ট দূর করেছেন, খাদিজাও নাই, চাচাও নাই, আমি খাদিজার প্রশ্নের জবাব না দিলে যাব না। আল্লাহ জানাইয়া দিলেন, বন্ধুরে আমি কথা দিলাম, খাদিজা আমার দিনের জন্যে যে কষ্ট করেছে তোমাকে কষ্ট করতে হবে না, আমি আরশে আজিম থেকে আমার খাদিজার প্রশ্নের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম, মুফতি শাহিদুর রহমান সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কেমন সম্পর্ক চিন্তা করেন, কেমন ভালোবাসা। রব বলেছেন এই ধরনের একটা ভালোবাসার দরকার। পরিবারের ভিতরে এমন সম্পর্ক যদি হয়ে যায়, স্বামী স্ত্রীর ভালোবাসা তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা এই পরিবারকে জান্নাতের টুকরা বানায়া দিবেন। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাত্র 12:30 হয়ে গেছে, আর লম্বা করতে চাইতেছি না, আলোচনা তো সব রয়ে গেছে, সব তো বলতে পারবো না। না, আরে 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে, এরপরে কোন আরো চালান না। না, আমি সারা রাইতে ওয়াজ করতে পারবো বৈশা, আমার আপত্তি নেই, 2-4 ঘন্টা ওয়াজ করি, কিন্তু এই মাইক এটা কি, এটা তো আমার কিয়ামত ঘটাইতেছে, কিন্তু এটা তো আমার কষ্ট হচ্ছে, কিন্তু এইটা দিয়ে যে আমার কষ্ট হচ্ছে কি আমি বুঝতেছি। কথাও টানে না, উল্টা তো হঠাৎ আওয়াজ যায় গিয়ে কানে বাড়ি দেয়, আপনার বুঝেন না, হঠাৎ চলে যায় ওয়াজের মধ্যখানে, এটা কষ্ট দিচ্ছে। এজন্য আমি এই মাইকের কারণে কথা লম্বা করতে পারতেছি না। আল্লাহ যদি বাঁচায় আর যদি আসি কখনো, আমি 10টায় যদি বলিস 1টা পর্যন্ত কথা বলবো ইনশাআল্লাহ। শুধু মাইকটা ঠিক রাখ, এইটা আর জীবনে হবে না। আমার সাথে দুশ্মনী আছে আপনাদের, কয়ডে আনবো কিয়ামতের দিন কয়া দিমু আল্লাহ রে, এরা মারার জন্য আমার মেশিন আনছে। বসেন, আমার ভাইগুলার কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগতেছে, দাঁড়ায়া রইছে, সবাই বসে যান। আমার বন্ধুগণ শোনেন, এই জন্য পরিবারকে সুন্দর করেন, জান্নাতি পরিবার বানান। নবীজি বলেছেন, যে পরিবারে সন্তান বাবা স্ত্রী স্বামী সম্পর্ক ভালো হয়ে যায়, এই পরিবারকে আল্লাহর দরবারে বিনা প্রশ্নে আল্লাহর দরবার থেকে আমি সুপারিশ করে জান্নাতের ফয়সালার ওয়াদা দিলাম। পারবো তো ইনশাআল্লাহ? আমরা পরিবারকে সুন্দর করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাক।